হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আমি Durjoy আপনাদের সাথে আছি। আজকে বেলারুশ নিয়ে আমরা কিছু কথা বলবো। বেলারুশ আপনারা মূলত কেন যাবেন, বেলারুশে বেতন কত, বেলারুশে আপনারা সুযোগ সুবিধা কি কি পাবেন, বেলারুশ দেশটা আসলে কেমন এবং বেলারুশে গিয়ে আমার সেন্ট্রাল ইউরোপে যাওয়া যাবে কি না। রিপাবলিক অফ বেলারুশ এটা আপনার ল্যান্ডলকড কান্ট্রি ইন ওয়েস্টার্ন ইউরোপের মধ্যেই, রাশিয়া বর্ডারের সাইডে এই কান্ট্রিটা। মূলত হচ্ছে নর্থে আপনার ইউক্রেন এবং সাউথে হচ্ছে পোল্যান্ড এবং ওয়েস্টে হচ্ছে লিথুনিয়া, লাটভিয়া এবং নর্থ ওয়েস্টে যে বেলারুশের যে বর্ডারগুলোই আছে, এটা হচ্ছে মূলত বেলারুশের ম্যাপ। আপনি বেলারুশে যদি যেতে চান তাহলে আপনি খুব অল্প টাকায় আসলে বেলারুশে যাওয়া যাচ্ছে বর্তমানে বাংলাদেশ থেকে। রিপাবলিক অফ বেলারুশে আপনি কেন আসবেন? বেলারুশে আসলে আপনি যদি চিন্তা করেন আপনি গেম দিবেন বা আপনি যদি চিন্তা করেন আপনি ভিজিট বেসে এসে ঘুরে যাবেন, আসলে দুইটা ব্যাপারে আসলে একেবারে বলতে গেলে আলাদা। আপনি বেলারুশে যেতে পারবেন। বাংলাদেশ থেকে অনেক এজেন্সি আসলে বেলারুশ নিয়ে কাজ করছে, অনেক এজেন্সি ভুল ইনফরমেশন দিচ্ছে। আমি চেষ্টা করব আমার ভিডিও থেকে আপনাদেরকে বেলারুশ নিয়ে আসলে দুই একটা কথা আমার মতো করে শেয়ার করার। বেলারুশ মূলত হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি, এটা একদম ইউরোপ ইউনিয়নভুক্ত তাও কিন্তু না, যেহেতু ইউরোপ ইউনিয়নভুক্ত না এবং নন সেনজেন কান্ট্রি, আর বর্ডারটা হচ্ছে রাশিয়া ইউক্রেন বর্ডার, যেহেতু ইউক্রেনে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। তা বর্তমানে বলতে গেলে আসলে ওই ইউক্রেন থেকে প্রায় 15 থেকে 20 লক্ষ মানুষ বিভিন্ন ইউরোপে চলে গিয়েছে, যার জন্য ইউরোপের মাথায় কিন্তু আসলে অন্য একটা বোঝা বলতে গেলে আছে। সেজন্য আপনি বেলারুশে গিয়ে সেন্ট্রাল ইউরোপে চলে যাবেন, এই জিনিসটা আসলে একটু কষ্টকর, যেহেতু রাশিয়া এবং ইউক্রেন বর্ডার এবং পোল্যান্ড বর্ডার দিয়েও যে আপনি খুব ইজিলি পার হতে পারবেন এরকম অনেকটা বসনিয়া বর্ডারের মধ্যে বলতে। আর যারা ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিটে শিফট হবেন চিন্তা করছেন, বেলারুশে স্যালারি হচ্ছে খুব সম্ভবত 175 ইউরো। 175 ইউরো মিনস হচ্ছে যে আপনার ন্যূনতম যেটা 175 ইউরো, এটা হচ্ছে বাংলাদেশ টাকায় 20 থেকে 22 হাজার টাকা। এখন আপনি 20 থেকে 22 হাজার টাকা স্যালারির জন্য কেন বেলারুশে যাবেন? আপনার 5 থেকে 6 লাখ টাকা, 7 লাখ টাকা আপনাকে বললো এজেন্সি দিতে, আপনি 5 লাখ টাকা 7 লাখ টাকা দিয়ে আপনি 22,000 টাকা স্যালারির জন্য তো আসলে বেলারুশ যাওয়াটা উচিত হবে না আমার মতে। কারণ বেলারুশ সুন্দর দেশ, যেহেতু সুন্দর দেশ ঠিক আছে, কিন্তু আপনার যদি সেন্ট্রাল ইউরোপে যাওয়ার প্ল্যান থাকে, বাংলাদেশ থেকে যারা যেতে যাচ্ছেন তারা অবশ্যই I hope যে আপনার সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য বেলারুশে যেতে যাচ্ছেন। তো বেলারুশ মূলত আসলে বর্ডার ক্রস করে যাওয়ার মতো ওই পরিবেশটা বর্তমানে নেই বললেই চলে। বাংলাদেশ থেকে আপনারা যারা বেলারুশের উদ্দেশ্যে চেষ্টা করছেন, আপনারা বুঝে শুনে চেষ্টা করবেন, কারণ হচ্ছে বেলারুশের বর্ডারগুলো কিন্তু খুব একটা সহজ বর্ডার না। আমি বারবার করে বলছি, বেলারুশের বর্ডারগুলো যেহেতু খুব একটা সহজ বর্ডার না, তো আপনি 175 ইউরো বেতন দিয়েও আপনি যে খুব ভালো করে পোষাতে পারবেন এরকমই কিছু না। 20 থেকে 22 হাজার টাকা স্যালারি আপনি এত কষ্ট করে গেলেন, আপনার ফ্যামিলিতে কি পাঠাবেন, আপনি ওইখানে কিভাবে চলবেন, সো এইসব জিনিস চিন্তা করে কিন্তু আপনারা আগাবেন।
আর আপনাদের উদ্দেশ্য যদি একেবারে যদি পালিয়ে যাওয়া থাকে, আপনি যদি বেলারুশকে বর্ডারের হ্যান্ড হিসেবে ইউজ করতে চান বা সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য রাস্তা হিসেবে ইউজ করতে চান, তাহলে আমি বলবো যে আপনাদের জন্য সিদ্ধান্তটা একটু কষ্টসাধ্য। কারণ হচ্ছে বেলারুশ এখন আগের মতো বা Central Albania, North Macedonia, Montenegro, Moldova, Kosovo, Serbia এইসব দেশের মতো কিন্তু আপনি চাইলেও পারবেন না হুট করে চলে যেতে। একটু আপনাকে সময় নিয়ে বুঝে শুনে আপনাকে কিন্তু বর্ডারটা ক্রস করতে হবে এবং সেটা হচ্ছে একটু সময় সাপেক্ষ জিনিস। আমি বারবার করে বলছি, আসলে কথাটা বলা হচ্ছে বেলারুশ বর্ডারটা খুব একটা ইজি ওয়েতে পার হওয়া যায় না, একটা সহজ বিষয়। আমি চেষ্টা করে আমি বলবো আপনারা যারা বর্ডার ক্রস করে যাওয়ার চিন্তা আছেন, আপনারা তারা আপাতত বেলারুশ থেকে অন্য কোনো একটা নন সেনজেন কান্ট্রিতে ট্রাই করেন। যেহেতু সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া মোটামুটি বাংলাদেশের ভিসা হচ্ছে, আপনারা সেদিকে ট্রাই করেন। আশা করছি একটু সময় লাগলেও আপনাদের উপকার হবে। বেলারুশের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে লুকাশেঙ্কো। বলতে গেলে উনি সেকেন্ড রাশিয়ার কথাই চলে এবং বেলারুশকে আপনি সেকেন্ড রাশিয়া হিসেবেও বলতে পারেন। লুকাশেঙ্কো সে আসলে বলতে গেলে রাশিয়ার কথাই আসলে উঠা বসা করে এরকম একটা পরিস্থিতি। তো আপনি গিয়ে যে খুব একটা সুবিধা করতে পারবেন এটা আসলে আমি জানি না কতটুকু করতে পারবেন। তারপর আপনারা বুঝে শুনে যাওয়ার চেষ্টা করবেন। বেলারুশে যেতে আপনার খুব বেশি হলে 5 থেকে 6 লাখ টাকা, 6 লাখ থেকে 7 লাখ টাকা খরচ হচ্ছে বাংলাদেশ থেকে। ভিজিটে আপনাকে নিয়ে যাচ্ছে, ভিজিটে নিয়ে গিয়ে আপনাকে ওয়ার্ক পারমিট দিচ্ছে। এটাই হচ্ছে মূলত আসলে বেলারুশের প্রসেস। নন সেনজেন এবং নন ইউর আসলে আন্ডারে একটি দেশ। তো আপনারা বুঝে শুনেই চিন্তা ভাবনা করবেন বেলারুশে যাওয়ার ব্যাপারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।